স্থাপত্যশৈলীর নিদর্শন খনিয়াদিঘি মসজিদ। আমি এখন দাঁড়িয়ে আছি Chapainawabganj জেলার গৌড়নগরের এক ঐতিহাসিক স্থানে। এই মসজিদ কেবল একটি ধর্মীয় উপাসনালয় নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি আর শিল্প ঐতিহ্যের জীবন্ত প্রতিচ্ছবি। আসুন আজকে আমরা জানব এর ভেতরের গভীর ইতিহাস, গঠনশৈলী ও রহস্যের গল্প সম্পর্কে। Chapainawabganj জেলার গৌড়নগরের এক প্রাচীন প্রান্তে অবস্থিত খনিয়াদিঘি মসজিদ একটি ইতিহাস ভিত্তিক স্থাপত্যের নিদর্শন। মসজিদটির পাশে বিস্তৃত রয়েছে খনিয়াদিঘি, যার নাম অনুসারে এই মসজিদের নামকরণ করা হয়েছে। এই মসজিদটি মূলত ইট ও পাথরের সংমিশ্রণে নির্মিত হয়েছে, যা মধ্যযুগীয় স্থাপত্যশৈলীর এক অপূর্ব উদাহরণ। এর প্রধান আকর্ষণ হল একটি বড় গম্বুজ বিশিষ্ট প্রার্থনা কক্ষ, যার পূর্ব পাশে অবস্থিত তিনটি ছোট গম্বুজযুক্ত বারান্দা। মসজিদটির চারপাশ ঘিরে রয়েছে ছয়টি অষ্টাভুজ আকৃতির বুরুজ, যা কেবল স্থাপত্যিক ভারসাম্যই বজায় রাখে না, বরং এর নান্দনিক সৌন্দর্যেও যোগ করে অতুলনীয় শৈল্পিক কারুকার্য। স্থায়ীভাবে এটিকে চামচিকা মসজিদ বা Rajbibi Mosque নামেও পরিচিত। ধারণা করা হয় ইলিয়াস শাহী বংশের শাসনামলের শেষ পর্যায়ে, অর্থাৎ আনুমানিক চোদ্দোশো আশি খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মিত হয়েছিল। এই স্থাপনাটি শুধু স্থাপত্য নয়, ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মসজিদের অভ্যন্তরে রয়েছে একটি বর্গাকৃতির প্রার্থনা কক্ষ, যার আয়তন প্রায় নয় মিটার। এ কক্ষের উপর নির্মিত হয়েছে একটি বিশালাকার গোল গম্বুজ, যা স্থাপত্যকলার এক চমৎকার নিদর্শন। গম্বুজটি নির্মাণে ব্যবহার করা হয়েছে স্কুইঞ্চ ও পেন্ডেন্টিভ পদ্ধতি। মধ্যযুগীয় ইসলামিক স্থাপত্যে বহুল ব্যবহৃত এই কৌশলগুলোর গম্বুজকে মজবুতভাবে স্থাপন করার পাশাপাশি স্থাপত্যিক ও সৌন্দর্য বৃদ্ধি করে।
এখানে এসে উপলব্ধি করা যায় স্থাপত্যটি শুধু ইট পাথরের গাঁথুনি নয়, বরং একটি সময়ের সংস্কৃতি, শিল্পবোধ ও ইতিহাসের জীবন্ত প্রতিফলন। খনিয়াদিঘি মসজিদ যেন সেই অতীতের দ্বার উন্মোচন করে, যেখানে বাংলার নিজস্ব স্থাপত্য রীতি মেলে ধরেছে এক বৈশ্বিক ঐতিহ্যের অনুপ্রেরণা সৌন্দর্য। মসজিদের কিবলার দিকের দেওয়ালটি অত্যন্ত মনোযোগ দিয়ে অলঙ্কৃত, যা স্থাপত্যিক সৌন্দর্যের এক অপূর্ব নিদর্শন। এখানে রয়েছে তিনটি মিহরাব, যার মধ্যবর্তীটি আকারে বড় ও নান্দনিকতায় অনন্য। এই মেহরাবগুলো অলঙ্করণে ব্যবহৃত হয়েছে খাঁজকাটা খিলান, সূক্ষ্ম লতাগুল্ম ও ফুলের মোটিভ, যা বাংলার সুলতানি স্থাপত্যশৈলীর স্বতন্ত্র রীতিকে স্পষ্টভাবে তুলে ধরে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক মসজিদটি সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। দীর্ঘদিন অবহেলিত থাকার পর এটি এখন একটি সংরক্ষিত পুরাকীর্তি।